স্বাগত ত্রিপুরা নিউজ এইটের পর্দায় আপনাদের সকলকে। আপনাদের সাথে আমি আছি আজকে রাজেশ। আপনাদের সঙ্গে আজকে যে প্রসঙ্গটি নিয়ে কথা বলবো, প্রসঙ্গটি হচ্ছে গিয়ে বিলিয়নিয়ার এক রাবার চাষি তিনশো গাছ রাবার, যে চার বছর বয়স হয়েছে, কোনো ইন্টিমেশন ছাড়াই রাবার গাছগুলো কেটে দেওয়া হয়েছে। তা নিয়ে আমরা আজকে এমডিসি দেবজিৎ ত্রিপুরার সাথে সরাসরি কথা বলবো। স্বাগত দেবজিৎ বাবু আপনাকে, এমডিসি দেবজিৎ ত্রিপুরাকে স্বাগত জানাই আমরা ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। স্যার, আপনারা যদি বলেন একটু, যদি বিলোনিয়াতে কি হয়েছিল এই ঘটনাটা, যে যার কারণে আপনারা অফিস তালা দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, নমস্কার। দুই তিন দিন আগে মনোদন ত্রিপুরা নামে একজন কৃষক, উনি ওনার দাদুর জায়গা, যেখানে ওনার পূর্বপুরুষ ওইখানে কৃষক হিসাবে বা বিভিন্ন ফল হোক বা বিভিন্নভাবে উনি জীবন যাপন করেছেন ওখানে। তো বিগত চার বছর আগে উনি সবকিছু মধ্যে ওই জায়গার মধ্যে রাবার গাছ লাগিয়েছে। লাগানোর পরে চার বছরের মাথায় আমরা দেখেছি এসএ বা এগ্রিকালচার ডিপার্টমেন্টের উনি কি করেছেন, উনি ওনার মাধ্যমে বিভিন্ন লেবার লাগিয়ে ওই চারাগুলোকে কাটা হয়েছে। তো কাটার কারণে আমাদের মনোরম ত্রিপুরার নামে যে ব্যক্তি, মনাদন ত্রিপুরার নামে যে ব্যক্তি, উনি আমাদেরকে এসে বলেছে যে আমাদের রাবার গাছগুলা কাটা হয়েছে এসের মাধ্যমে বা এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে। তো এই কথা শুনে আমরা জায়গাতে গিয়ে এনকোয়ারি করেছি এবং আমরা দেখেছি ওনাকে একটাও চিঠি বা কোনো কিছু ওনাকে জানায়নি। না জানিয়ে কি করেছে, ওখান থেকে মানে কিচ্ছু না জানিয়ে ওনার সমস্ত রাবার বাগান কাটা হয়েছে। তো এই কারণে আজকে আমরা আন্দোলন করেছি এসএ অফিসের এখানে। আমরা সমস্ত লোক এখানে জড়ো হয়ে আমরা আন্দোলনের মাধ্যমে এবং ডিএম কে আমরা চিঠি দিয়েছি ইমিডিয়েটলি যাতে ওনাকে অ্যাকশন নেওয়া হয়। তো এবং ডিএম আজকে আমাদেরকে একটা লেটার পাঠিয়েছে যে দুই দিনের মধ্যে এটার এনকোয়ারি রিপোর্ট ডিএম এর কাছে যাতে পৌঁছে যায়। তো এই কারণে আজকে আমাদের এই আন্দোলনটা আমরা এখানে স্টপ করছি করেছি এবং আগামী দুই দিনের পরে যদি সলিউশন যদি না হয় তাহলে আমাদের আন্দোলন কিন্তু আবার শুরু হবে। তো যার কারণে আজকে আমরা আমরা দেখেছি ওনার পাশে অনেকটা রাবার বাগান আছে যেটা নন তিপ্রাসার, কিন্তু ওদের গাছ কাটা হয়নি। তো এই কারণে কি শুধু তিপ্রাসা দেখে ওদের রাবার গাছ কাটবে, এটা তো আমরা মানছি না এবং আমরা মানবো না। এই কারণে আজকে এই আন্দোলন এবং শুধু মনোরমা ত্রিপুরা না, ওনার সঙ্গে অনেকজন, অনেকেরই আমাদের তিপ্রাসা যেখানে রয়েছে ওইখানে রাবার গাছ বলুন, ফরেস্ট ডিপার্টমেন্ট বলুন, বিভিন্ন ডিপার্টমেন্ট কিন্তু রাবার গাছ এইভাবে কাটছে। তো যার কারণে আমাদের আন্দোলন আরো, আমরা তিপ্রাসার পাশে আছি এবং যেখানে তিপ্রাসার কোনো সলিউশন বা কোনো ন্যায্য দাবি যদি না পায়, তাহলে আমরা কিন্তু আন্দোলনে আমরা কিন্তু ঘরে বসে থাকবো না, আমরা আন্দোলন চালাবো। আছে তো যেটা ওনা মানে আমি খবর পেয়েছি ওখানে অনেক বাংলাদেশি এখানে এসে বসবাস করছে এবং আমি যতটুকু খবর নিয়েছি মনোদনের কাছ থেকে বলুন বা ও গ্রামের লোক থেকে বলুন, তারা বলছে যে এখানে অনেকগুলা লোক এসেছে, বসবাস করছে এবং তাদের কোনো গাছ কাটা হয় না, কিন্তু কেন আমাদের তিপ্রাসার উপর এমন অত্যাচার? তো এই কারণে আমি বলতে চাই, এখনো যদি আমরা তিপ্রাসা যদি থানসা বা ইউনিটি যদি না হয়, তাহলে কিন্তু আরো অনেক কিছু হতে পারে। তো যার কারণে আমি এটাই বলতে চাই, শুধু আজকে মন মনোরম ত্রিপুরা বলুন বা আরো অন্যজন বলুন, আরো কাটবে। তো এই কারণে আমি বলতে চাই যে এখন থেকে আমরা সাবধানতা অবলম্বন করতে হবে এবং যার হোক, যার তিপ্রাসা মানে আমরা সবার, তো এই ক্ষেত্রে আমরা একে অপরে সাহায্য বা হাত বাড়াতে হবে। হ্যাঁ, এটা আমি মনে করি ষড়যন্ত্র, এটা সুস্থ বিচার আমরা চাই, যার কারণে আজকে আমরা এসএ অফিসে ধর্ণা দিয়েছি এবং সুস্থ বিচার যদি দুই দিনের মধ্যে যদি না হয়, তাহলে আরো বৃহত্তর আন্দোলন হবে। এবং ডিএম কেও আমরা চিঠি দিয়েছি এবং ডিএম আমাদেরকে বলেছে এবং চিঠির মাধ্যমে দিয়ে দিয়েছে যে দুদিনের মধ্যে রিপোর্ট ইমিডিয়েটলি আসবে, আসার পরে যা করার ডিএম করবে, ডিএম সাহেব করবেন। তো এই কারণে আমরা আজকে এই আন্দোলনটা আজকের জন্য স্টপ করেছি। বর্তমানে মূল দাবিটা হচ্ছে এসে বিনা কোনো নোটিশে যেহেতু ওনার গাছ কেটেছে, প্রথমে এসএ কে সাসপেন্ড করতে হবে। সেকেন্ডলি সেকেন্ডলি হচ্ছে আহ, ওনাকে লাইফ টাইম ইন্স্যুরেন্স বা লাইফ টাইম কোনো কি বলবো, লাইফ টাইমের জন্য কম্পেনসেশন দিতে হবে। সেকেন্ড থার্ডলি হচ্ছে আহ, ওনার যে গাছগুলা কেটেছে ওনাকে লাগানোর জন্য ওই জমিগুলা সমস্ত কিছু আবার পুনরায় লাগানোর জন্য যতটুকু খরচ লাগবে এগুলা যাতে ওনাকে দেওয়া হয়, এই দাবিতেই আমরা আজকে আন্দোলন করেছি। না, ডিএম সাহেব একটা চিঠি বা একটা চিঠি পাঠিয়েছে আমাদেরকে যে দুদিনের মধ্যে কমপ্লিট হবে। ইনকোয়ারি কমপ্লিট হওয়ার পরে আপনাদের সঙ্গে বসে সমস্ত কিছু ডিসিশন নেবে। এই কারণে আজকে আমাদের এই আন্দোলনটা আমরা স্টপ করেছি। আমি আমি এটাই বলতে চাই, আমি সমস্ত জায়গায় দেখেছি, কাঞ্চনপুর বলুন, আমাদের সাউথে বলুন, সাবরুমে বলুন, আমাদের বিলোনিয়া বলুন, সমস্ত জায়গার মধ্যে কিন্তু তিপ্রাসারা যেভাবে আক্রমণ হচ্ছে, তো এই আক্রমণ থেকে যদি বাঁচতে হয় তাহলে আমরা ইউনিটি থানসা থাকতে হবে এবং আমাদের মেন সলিউশন যদি করতে হয় তাহলে কিন্তু আমাদের কনস্টিটিউশনাল সলিউশন বলুন বা গ্রেটার ত্রিপুরা ল্যান্ড বলুন, এটা যদি পায় তাহলে কিন্তু আমাদের সলিউশনের রাস্তা। এই থেকে আমি দেখি না যে কোনো আর রাস্তা আছে বলে। কারণ আপনারা দেখেছেন, আপনারা আপনার চ্যানেলের মাধ্যমে অনেক কিছু দেখেছেন যে ত্রিপুরার মালিক কে, অনেক কিছু আপনি দেখেছেন। আমি ধন্যবাদ দিতে চাই আপনার চ্যানেলকে যে আপনি এগুলা দেখিয়েছেন যে আমাদের বুবাগ্রা যখন বলেছেন তিপ্রাসার মালিক, ত্রিপুরা রাজ্যের মালিক আমাদের বুবাগ্রা, তখনই কিন্তু বিভিন্ন পার্টির লোক, বিভিন্ন দলের লোক কিন্তু আওয়াজ উঠিয়েছে। কিন্তু যখন আমরা বাঙালি উঠেছে, কথাগুলি কিন্তু কোনো পার্টি বা কোনো দল কিন্তু কোনো কিছু এটার রিয়াকশন দেয়নি। তো এই কারণে আমি বলতে চাই তিপ্রাসারা বুঝতে হবে যে থানসা বা ইউনিটি থাকতে হবে, না হলে কিন্তু আমাদের অস্তিত্ব সংকটের মুখে বলে আমি মনে করি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য। এইভাবে একজন কৃষকের কিভাবে রাবার গাছ কেটে দিতে পারে? কে অধিকার দিয়েছে ওনাদের? যদি প্রপার কিছু ওনার যদি ভুল করে থাকতো তাহলে চিঠি দিতে পারতো, চিঠি দেয়নি, ক্ষমতার অপব্যবহার করেছেন। কমপ্লেন করে উনি যদি না জানাতেন এই বিষয়টা, তাহলে তো ত্রিপুরাবাসী জানতেই পারতো না কি হয়েছিল, কি দোষ ছিল এই কৃষকের। কথা নেই বার্তা নেই, হুড় করে এসে কেটে দিয়েছেন। এটা নোটিশ দিতে পারতেন, এটা কিছু কথা নেই বার্তা নেই আপনি এসে কেটে দিয়েছেন রাবার বাগানটা। আর কেটেছেন কার জন্য? দু বছর আগে এসছে বাংলাদেশ থেকে, ওকে পানের ক্ষেত করার জন্য সাহায্য করতে ভূমিপুত্রদের রাবার বাগান কেটে দিচ্ছেন।
উনি মনে করেছেন কেউ আওয়াজ তুলবে না। প্রথম আওয়াজটা যে তুলেছে এডিসি সিএম কে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে সিএম পূর্ণচন্দ্র জমাতিয়াকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। উনি যদি চিঠিটা ডিএম সাহেবকে না দিতেন তাহলে আমাদের সংবাদ মাধ্যমের নজরে যে ব্যাপারটা আসতেই না। প্রথমত অবশ্য উনি গিয়েছেন, যার রাবার বাগান কাটা হয়েছে উনি সিএম পূর্ণচন্দ্র জমাতিয়ার কাছে গিয়ে কমপ্লেন করেছেন। ওই কমপ্লেনের মূল্যেই সিএম টিটিএডিসি পূর্ণচন্দ্র জমাতিয়া চিঠি লেখেন একটা ডিএম সাহেবকে। এই যে হৃদয়বিহীন একটা দৃশ্য ত্রিপুরাবাসী দেখবে এটা কোনোদিন আশা করিনি। তাহলে কি তিপ্রাসারা যা ডিমান্ড করছে গ্রেটার তিপ্রাল্যান্ড, এটা কি প্রয়োজন ত্রিপুরা রাজ্যে? এটা একটা প্রশ্নের বিষয় হয়ে দাঁড়াবো বন্ধুরা। এমডিসি দেবজিৎ ত্রিপুরার সাথে আমরা কথা বলে যখন চেষ্টা করি তখন ক্লিয়ারলি বলে দিয়েছেন এর জন্যই নাকি গ্রেটার ত্রিপুরাল্যান্ডের প্রয়োজন। এইভাবে চললে তো অবশ্যই পৃথক হবে, অনেক ঝামেলা হবে। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন থাকবে আমাদের ত্রিপুরা নিউজ এইটের পক্ষ থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী যেন এই ব্যাপারটি একটু দেখেন। এমডিসি দেবজিৎ ত্রিপুরা আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চান, যখন আমরা বাঙালির থেকে ত্রিপুরা আমার, তেলিয়ামুড়া আমার, আগরতলা আমার বলা হয়েছিল, তখন নীরব ভূমিকা পালন করেছিল সবাই। যখন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই কথার উত্তর দেন তখন গিয়ে হইচই মেচে যায় ত্রিপুরা রাজ্যে। তাও একটা প্রশ্নবোধক চিহ্ন। এই যে ব্যাপারটা আছে, ব্যাপারটা একদম ত্রিপুরাবাসীর সামনে এই এই প্রথম নয়। কিছুদিন পূর্বে আমরা দেখতে পাই কোনো কম্পোজিশন না দিয়েই তিপ্রাসাদের ল্যান্ডকে অ্যাকোয়ার করা হচ্ছিল ওএনজিসির কিছু অধিকর্তাদের। তিপ্রাসাদের ল্যান্ড যদি আপনাদের নিতে হয় তাহলে অবশ্যই প্রসিডিওর মেনটেন করে অ্যাকুইজিশন করে যদি দিতে হয়। আপনাদের সামনে আমি তুলে ধরবো এখন সিএম পূর্ণচন্দ্র জমাতিয়া যে লেটারটি দিয়েছেন, এই লেটারটি সিএম পূর্ণচন্দ্র জমাতিয়া ডিএম সাহেবকে এটি চিঠি লেখেন। কি লেখা আছে আপনাদের সামনে তুলে ধরছি। উনি লিখেছেন, এটি কমপ্লেন আসে ওনার কাছে, কমপ্লেনটি দিয়েছেন শ্রী মনাধন ত্রিপুরা। ওনার যে গ্রাম রয়েছে গ্রামের নাম হচ্ছে বন্দপাড়া বেলোনিয়া। উনি বলেছেন যে একটা রাবার বাগান যার পর্চা আছে, যার সব কিছু পেপার আছে, ওই রাবার বাগানটি হঠাৎ করে কেটে দেওয়া হয়েছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের অফিসারের দ্বারা। ওই এগ্রিকালচার অফিসারের নামও দেখা দেওয়া হয়েছে। তারপর ডিএম নীরব ভূমিকায় কেন, এটা প্রশ্নবোধক চিহ্ন রয়ে গেল। দীপক চন্দ্র দাস, দীপক চন্দ্র দাস গিয়ে কেটে দিয়েছে উনি। আপনাদের সামনে আমরা আমাদের স্ক্রিনে আনছি, যে স্ক্রিনে যে আছে এটা হলো গিয়ে যে ল্যান্ডের রাবার বাগানটা কাটা হয়েছে ওই রাবার বাগানের পর্চাটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পর্চাটা হচ্ছে গিয়ে খাতিয়ান নক দেওয়া আছে, দেখুন এখানে ক্লিয়ার লেখা আছে, অ্যালটমেন্ট আছে রামকুমার ত্রিপুরা পিতা বলরাম ত্রিপুরা। রামকুমারকে, রামকুমার ত্রিপুরাটা কি আমি আপনাদের বলছি, যে কমপ্লেন করেছেন, কমপ্লেন যে করেছেন, কমপ্লেনের বাবা হচ্ছেন গিয়ে রামকুমার ত্রিপুরা। মনাধন ত্রিপুরার বাবা হচ্ছে গিয়ে যে কমপ্লেন করেছেন যার রাবার বাগানটি কাটা হয়েছে তার বাবা হচ্ছে গিয়ে রামকুমার ত্রিপুরা। ওই রাবার বাগান এই অ্যালটমেন্ট পর্চা থাকার পরেও কিভাবে কিভাবে এই রাবার বাগানটি কাটা কেটে দেওয়া হয় তা বড় প্রশ্নবোধক চিহ্ন। ত্রিপুরা রাজ্য ইতিহাস গড়ে তুলল এগ্রিকালচার অফিসার, কিভাবে অরাজকতা চালিয়ে যাচ্ছেন উনি, প্রশাসন নীরব ভূমিকায় কেন? মাননীয় C M Purnachandra Jamatia district magistrate and collector south ত্রিপুরাকে চিঠি লিখেছেন, চিঠির মাধ্যমে বলেছেন কি হয়েছে। কমপ্লেনটা দেখে নিন আপনারা একটু, কমপ্লেন করেছেন মনোধন ত্রিপুরা, কমপ্লেন করেছেন, পর্চাটাও দেখে নিন। আমরা বলবো না আজকে, দেখাবো। Tripura News eight কোনোদিন তথ্য ছাড়া কথা বলে না। দেখে নিন পর্চাটা, ক্লিয়ারলি আছে, কার নামে আছে, কি আছে। পর্চা থাকার পরেও পরেও যদি পর্চা থাকে তাহলে কেন প্রপার থাকার পরে পরেও কেন রাবার বাগানটি কাটা হয়, তা নিয়ে বড় প্রশ্নবোধক চিহ্ন। দেখতেই পেলেন পুরো প্রপার পেপার আছে, পেপার নিয়ে কোনো গন্ডগোল নেই, কথা নেই, বার্তা নেই। আমাদের কাছে যতটুকু তথ্য আছে, যদি আপনার কোনো ল্যান্ডে যদি কেউ অ্যাকোয়ার করে অ্যাকোয়ার করে ওই ল্যান্ডের মধ্যে বেআইনিভাবে কিছু করে শিল্প কিছু গড়ে তুলে, তাহলে বাই থ্রু প্রপার উনি ডিএমকে চিঠি লিখতে পারতেন, ডিএম ইনকোয়ারি করে দেখতেন, ডিএম এর নলেজই ছিল না এটা, এটা তো এগ্রিকালচার ডিপার্টমেন্টের জিনিসই না, এটা ডিএম ডিএম ওনাকে অ্যাকোয়ার করে দিতেন, উনি কেন মাতব্বরি করতে গেলেন?
তা নিয়ে কোনো দ্বিধা রাখে না যে বাংলাদেশিদেরকে দু বছর আগে এসছে বাংলাদেশিদেরকে, আমরা তথ্য সহ তুলে ধরবো এই ব্যাপারটা, দু বছর আগে এসছে বাংলাদেশিদেরকে পান খেত করে দেওয়ার জন্য, জায়গা খালি করার জন্যই তাই উনি বেআইনিভাবে এই রাস্তাটি বেছে নিয়েছেন। তথ্য ছাড়া কোনোদিন Tripura News eight কথা বলে না। আপনি যত বড় অফিসারই হন, যত বড় হনই হন না কেন, আমরা কোনোদিন ছেড়ে কথা বলবো না কাউকে। এখন আমরা যাব সিএম পূর্ণচন্দ্র জমাতিয়ার কাছে, ওনার উনি ওনার সাথে আমরা একটা ফোন আলাপে কথা হয়, কি বলেছেন উনি একটু শুনে নিন।
হ্যালো,
স্বাগত স্যার আপনাকে ত্রিপুরা নিউজ এইটের পর্দায়।
নমস্কার।
স্যার, আপনার একটা চিঠি দেখতে পাই আমরা, একটা আপনি ডিএম কে একটা চিঠি লিখেছিলেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিঠিটির মধ্যে একটি রাবার বাগানকে কাটা কেন্দ্র করে একটি লিখেছিলেন, ব্যাপারটা কি জানতে পারি স্যার?
গত বারো তারিখ
হুম,
গত বারো তারিখে মনোদন ত্রিপুরা নামে বিলিয়নিয়ার এক যুবক আমার অফিসে এসেছে এবং আমার আমার এখানে কমপ্লেন লেটার দিয়েছে যাতে ওই S agri superintendent of এগ্রিকালচারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
তো উনি উনি ভিডিও সহ আমাকে দেখিয়েছে, অ্যাপ্লিকেশন কমপ্লেন লেটারও সাবমিট করেছে যাতে ওনার এগেনস্টে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়ার জন্য। তো ওই পরিপ্রেক্ষিতে আমি সাউথ ডিএম এর সাথে টেলিফোনে কথা বলেছি যাতে ওই ব্যক্তির ওই অফিসারের এগেনস্টে
হুম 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 হুম
তাড়াতাড়ি ইন্সপেকশন করে ফ্যাক্টটা জেনে অ্যাকশন নেওয়ার জন্য আমি কথাও বলেছি এবং লেটারও লিখিয়েছি।
এখন যে লেটারটা লিখেছেন স্যার, কি পেয়েছে, মানে আপনি কি মনে করেন যে গভর্নমেন্টের যে অধিকর্তা আছে, ডিএম সাহেব আছে, উনি পদক্ষেপ নেবেন?
উনি আশ্বাস দিয়েছেন যাতে ওই ব্যক্তির যদি কোনো অফিস অফিসিয়ালি মানে প্রপারলি কোনো প্রসিডিওর মেনটেন না করে ওই ওই মানে দুষ্কৃতী কাজ করে থাকে তাহলে অবশ্যই অ্যাকশন নেওয়া হবে বলে উনি জানিয়েছেন। কারণ ওনার ওনার জমি মানাদন ত্রিপুরার ওনার নিজস্ব জমিতে রাবার চাষ করেছে, প্ল্যান্টেশন করেছে, উনি আমাকে ডকুমেন্টও দেখিয়েছে, পর্চা সহ সব এনেছে।
হুম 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 হুম
তো যদি এগ্রিকালচার দপ্তরের জমি হয়ে থাকতো তাহলে এসএ থেকে বা এগ্রিকালচার অফিস থেকে তাকে নোটিশের মাধ্যমে জানানো উচিত ছিল যে ওই জায়গাটা আমাদের এগ্রিকালচার দপ্তরের জায়গা, ওখানে রাবার কাজ রাবার চাষ করা যাবে না, এইসব নোটিশ দেওয়ার কথা, প্রসিডিউর যদি মেনটেন করতে হয়।
হুম হুম হুম
আপনার অবগতির জন্য জানাচ্ছি স্যার, আপনার অবগতির জন্য আরেকটা বিষয় আপনাকে জানাচ্ছি, যদি কোনো বেআইনি যদি কোনো ল্যান্ড অ্যাকোয়ার করা হয় কোনো পাবলিকলি, তাহলে এগ্রিকালচার অফিসার ওটা কাটতেই পারে না, ওটা উনি ডিএম সাহেবকে চিঠি লিখবেন,
কাটতেই পারে না,
ডিএম সাহেবকে ডিএম সাহেবকে ডিএম সাহেবকে উনি চিঠি দিবেন, ডিএম সাহেব এসডিএম তহসিল হয়ে তহসিল তহসিলদার গিয়ে ভেরিফিকেশন করে দেখে একদম এক্সাক্ট ভেরিফিকেশন করার পর তারপর প্রসিডিউরটা হয়। আর এর মধ্যে
সেই জন্য আমি বলেছি প্রসিডিউর মেনটেন করা হয়নি। তো প্রসিডিউর মেনটেন না করার অবধি রাবার কাটা যাবে না যদি উনি ইলিগালি ভাবে অকুপাই করে থাকে। যদি ফরেস্ট ফরেস্ট ল্যান্ডেও আমি রাবার চাষ করি, তো ফরেস্ট অ্যাক্ট অনুযায়ী আমরা তিপ্রাসা ট্রাইবেল সবাই নিজস্ব মানে পূর্বপুরুষের জমিগুলি বন অধিকার আইন অনুযায়ী ফরেস্ট পাট্টা পাওয়ার কথা এবং সবাই পাচ্ছে যারা অ্যাপ্লিকেশন করছে। কিন্তু এইভাবে আমাদের নিরীহ তিপ্রাসাদের বিনা নোটিশে রাবার কেটে দেওয়া মানে অপরাধ, উনি অপরাধ করেছে, যে ব্যক্তি যে অফিসার ওই কাজগুলি করেছে তার জন্য আমি অ্যাকশন নেওয়ার জন্য ডিএম সাহেবকে লেটার দিয়েছি।
আরেকটি বিষয় স্যার আপনার কাছে জানতে চাইবো যে মনাধন ত্রিপুরা, ওনার সাথে আমাদের কথা হয়েছিল, উনি বলেছেন যে এই যে জায়গাটা আছে ওরা কিছু বাংলাদেশীকে পান লাগানোর জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য এই কাজটা করেছে, যে যিনি আছেন দীপক চন্দ্র দাস, যিনি কর্মরত আছেন এখন এগ্রিকালচার ডিপার্টমেন্টে, তা নিয়ে আপনার কি বক্তব্য স্যার? তা এই বিষয়ে কি জানেন আপনি কিছু?
উনি আমাকে জানিয়েছে যারা বাইরে থেকে এসেছে ইলিগেল ইমিগ্রেন্ট বাংলাদেশি, তাদেরকে ওখানে মানে রাবার কেটে সুপারি বা অন্যান্য বাগান চাষের সুযোগ দেওয়ার জন্য বা জমি দখলের সুযোগ দেওয়ার জন্য ওই কাজটা করেছে বলে মনোধন ত্রিপুরা অভিযোগ করেছে আমার কাছে। তো সেই জন্য আমি বলেছি যদি ওইসব হয়ে থাকে তাহলে ইন্সপেকশন করুন, ভেরিফিকেশন করুন, সেই জন্য ডিএমকে আমি লেটার দিয়েছি, কথা বলেছি।
আপনাদের আপনাদের কোনো প্রতিনিধি গিয়েছে স্যার ওখানে আজকে?
প্রতিনিধি গিয়েছে, প্রতিবাদ চলবে এবং যতক্ষণ পর্যন্ত মনোধন ত্রিপুরার জাস্টিস না পায় ততক্ষণ পর্যন্ত আমাদের যুবকরা ওখানে গ্রাউন্ডে প্রতিবাদ জানাবে, কাজ করবে। অফিসিয়ালি আমিও যোগাযোগ রাখবো যাতে লিগেল ওয়েতে আমরা সাহায্য করতে পারি, সেটা আমরা অবশ্যই চেষ্টা করব।
মহারাজের নলেজে আছে স্যার ব্যাপারটা?
হ্যাঁ, মহারাজের নলেজে আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
শুনতেই পেলেন আমাদের এডিসি সিএম পূর্ণচন্দ্র জমাতিয়া আমাদের পর্দায় কি বলেছেন। তা বলেই আমাদের আজকের এই অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। পরবর্তী যে আমাদের প্রোগ্রাম দেখার জন্য আমাদের পেজটি ফলো করে রাখুন, আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।